আমরা ভগবানগোলা গ্রাম পঞ্চায়েত থেকে এসেছি। এর আগের বছর আমরা এসেছিলাম, কেন এসেছিলাম? মশার জন্য এসেছিলাম তো। যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, জল জমছে, কোথায় কোথায় জল জমছে সবাই বলবো। 10 মিনিট করে সপ্তাহে একবার করে প্রতিটা বাড়ির, মানে এক একজনের বাড়ি যদি প্রতিটা আমরা সব কিছু দেখতে পারি চারপাশে যে কোথাও জল জমে আছে কিনা, সেই জলটা যদি আমরা উড়িয়ে দিতে পারি তাহলে মশা থেকে আমরা অনেকটাই রক্ষা পাবো। কি কি জায়গাতে জল জমতে পারে? বাড়িতে অনেক খেলনা আছে, ছোটবেলা তোমরা আছো, বাড়িতে খেলছো, বা ছোট আরো যখন ছিলাম বাড়িতে ছোট ভাই বোন আছে খেলছে, যেগুলো ভেঙে গেছে, যে খেলনাগুলো ভেঙে গেছে ওগুলো হয়তো ফেলে দিয়েছে। ছোট মানে গামলা, প্লাস্টিকের গামলা, বালতি, যেগুলো আগে ব্যবহার হতো এখন ব্যবহার হয় না। এখন হয়তো কোনো জায়গায় আঙিনাতে হোক, ছাদে হোক, সব জায়গায় পড়ে আছে, আমরা এখন ওগুলো লক্ষ্য করছি না। সেখানে বৃষ্টির জল জমছে, জমছে কিনা সেগুলোকে বাড়িতে দেখতে হবে যে ওগুলোতে জল জমে আছে কিনা। যদি জমে থাকে তাহলে সেই জলটাকে আমরা উল্টে দিব, ফেলে দিব জলগুলো। আর সেই পাত্রগুলো কি করবো, ভাঙা জিনিসগুলোকে একটা এমন জায়গায় রাখবো যেখানে জলটা না জমে। আর দইয়ের ভাত, দই খাই তো, দই খাই, দইয়ের ভাতটা কি করে আমরা ফেলে দিই। ফেলে কোথায় রাখি? হয়তো বাইরে টাইরে ফেলে দিই বা ছাদে ফেলে দিলাম, ওরকম ফেলা যাবে না। কি করতে হবে, দইয়ের ভাতটাকে আমরা উল্টে রাখবো আর না হলে ভেঙে দিই। ফুলের টব, ছাদে অনেক জায়গায় বাড়িতে ফুলের টব আছে, কার বাড়িতে আছে? আছে তো ফুলের গাছ। ওই টবগুলোতে দেখে নিতে হবে যে জল জমে আছে কিনা। জল তো আমরা করে দিয়ে দিই, কিন্তু জলটা আবার শোষণ করে নেয়। কিন্তু এমন এখন বর্ষাকাল যেহেতু আছে, জলটা মোটামুটি 3-4 দিন থাকবে বা এক সপ্তাহ থেকে যায়। সেই জলটার মধ্যে যে লক্ষ্য রাখতে হবে যে ওখানে যাতে মশার লার্ভা না হয়। টায়ার, বাইকের টায়ার হোক, মোটরের টায়ার হোক, আমরা চালাই তো, কে কে টায়ার চালায়? বাড়িতে টায়ার, বাড়ির ছাদে টায়ার যদি পড়ে থাকে, টায়ারের ভেতরে জল জমে থাকে, ওগুলোকেও লক্ষ্য করতে হবে, ঠিক আছে? ডাবের খোল, নারকেলের মালয়, এগুলো যাদের বাড়িতে আছে, এগুলো সব লক্ষ্য করতে হবে যে ওদের জল জমে আছে কিনা। একটাই কথা বলার আমার, যে বাড়ির চারপাশে আমরা দেখবো যে কোথাও জল জমে আছে কিনা। সে যেখানে হোক, জল জমানো মানে হচ্ছে মশার লার্ভা হবে। আর মশার লার্ভা হলে মশা হবে, আর মশা হলে কি করবে? গান শোনাবে তো, গান শোনাবে তো, ভালো ভালো গান শোনায়। রাত্রিবেলা ঘুমায় মশারি টাঙিয়ে কে কে ঘুমায়? সবাই মশারি টাঙিয়ে ঘুমাতে হবে এখন, ঠিক আছে? যদি জ্বর কারো হয়, 3 দিন জ্বর যদি না ছাড়ে, তো 3 দিন পর রক্ত পরীক্ষা অবশ্যই করতে হবে। আমরা কি করলাম, এই যে বললাম কুরকুরে খেলাম, দই খেলাম, তারপরে আইসক্রিম খেলাম, চুস্কি খেলাম, এটা খেলে কি খেয়ে কি করছি আমরা? ফেলে দিচ্ছি, যেখানে সেখানে ফেলে দিচ্ছি। এগুলো যেখানে সেখানে ফেলা যাবে না। স্কুলে যেমন একটা ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলতে হবে। বাড়িতেও সেরকম একটা কোনো কিছু করতে হবে যেখানে ফেলবো, যেখানে সেখানে ফেলবো না, তাহলে কি হবে? ওখানে জল জমবে, মশার লার্ভা হবে। অনেকজনের বাড়িতে হয়তো মানে পাখি আছে, কোনো কিছু ছাগল গরু আছে, নাদা, হ্যাঁ, এগুলোতে জল দেয়, বা পাখির জন্য যে ছাদে জল দেয় কিনা, ওগুলো হয়তো দেখা গেলো যে আমি আজকে রেখে দিলাম, আবার দেখা গেলো 4-5 দিন আমি ফলো করলাম, দেখলামই না, ওগুলোতেও মশার লার্ভা হয়ে যায়। ওগুলোতেও বাবা মাকে বলবা যাতে প্রতিদিন জলটাকে চেঞ্জ করে, ঠিক আছে? নাদা গরু ছাগল এখানে কোনো নাই, গরু ছাগল যাদের বাড়ি মানে নাদা যাদের বাড়িতে আছে, আগে হয়তো খাওয়াতে, এখন হয়তো খাওয়াচ্ছে না, নাদাটা ওইভাবেই পড়ে আছে, ওগুলোকে বলবা হয় উল্টে রাখবে আর না হলে ঢেকে রাখবে। ঠিক আছে? নাদা বুঝতে পারলা তো? ওই নাদাতে যারা এখন খাওয়াচ্ছে না, যাদের বাড়িতে গরু ছাগল এখন নাই, তারা যাতে ওইটাকে ঢেকে দেয়। আর এগুলো যেগুলো আমি এখন বলছি, সেগুলো সবাই নিজের বাবা মাকে, ভাই, বড় ভাই, দাদা যে আছে সবাইকে গিয়ে বলবা যে আমাদেরকে স্কুল আজকে এটা বলেছে, বাড়ির চারপাশটা আমাদেরকে দেখতে হবে, প্রতি সপ্তাহে একবার করে অন্তত দেখতেই হবে যে কোথাও জল জমে আছে কিনা। ঠিক আছে? জল জমে থাকলে আমরা কি করবো?